সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের আরেকটি লাইভ ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। হঠাৎ করে আমরা একটা লাইভে চলে আসলাম। অ্যাকচুয়ালি স্ক্রিন ভিডিও বানাতে একটু প্রবলেম থাকায় সরাসরি লাইভে আপনাদেরকে একটা ভিডিও টিউটোরিয়াল দেখাবো। সেটা হচ্ছে সেপ্টেম্বর-২০২৪ সালের যে এমপিও সীট সেটা অনলাইনে কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা দেখেছি অলরেডি বেতন ভাতাদির চেক কিন্তু ছাড় হয়েছে। আমরা গতকালকে সে বিষয়টি শেয়ার করেছি। তো আমরা এই পর্যায়ে অনলাইন থেকে 2024 সালের সেপ্টেম্বর মাসের এমপিও সীট কিভাবে ডাউনলোড করতে হয় সে বিষয়টি আমরা দেখব। এছাড়া আরো বিস্তারিত বিষয় নিয়ে আমরা কথা বলবো। চলুন আমি একটু স্ক্রিন শেয়ার করে আপনাদের সাথে সে বিষয়টি শেয়ার করি। তো আমরা অলরেডি দেখেছি যে সেপ্টেম্বর মাসের যে এমপিও চেকের স্মারক সেটি কিন্তু অলরেডি পাওয়া গেছে এবং ইএফটি সংক্রান্ত কিছু আপডেট ইনফরমেশন আমরা গতকালকে দেখেছি। তো আমরা এ পর্যায়ে 2024 সালের এমপিও সীট অনলাইন থেকে ডাউনলোডের প্রক্রিয়াটি দেখব এবং স্মারকগুলো আমরা কোথায় পাবো ডিটেইলস দেখব। চলুন আমি একটু স্ক্রিন শেয়ার করি, তো আপনাদের বিষয়টি একটু দেখাচ্ছি। আমরা সরাসরি চলে যাচ্ছি স্ক্রিনে। আপনারা হয়তো ইতিমধ্যে আমার শেয়ারকৃত স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গতকালকে দেখেছি যে আসলে সেপ্টেম্বর মাসের এমপিও চেকের যে স্মারক সেটি কিন্তু পাওয়া গেছে। আমরা মাউশির ওয়েবসাইটে দেখি ব্যাপারে আসলে কোনো নির্দেশনা আছে কিনা, নোটিশ বোর্ডটা চেক করি। এখানে যদি না থাকে আমরা একটা জায়গা থেকে বের করবো, সমস্যা নাই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই ধরনের আমরা কিন্তু দৈনিক শিক্ষাতে দেখেছিলাম গতকালকে কর্মচারীদের যে সেপ্টেম্বর মাসের এমপিও চেক ছাড়করণ সংক্রান্ত যে স্কুল সেপ্টেম্বর মাসের এমপিও চেক, হয়তো চিঠিগুলো আমরা রবিবারে মাসের ওয়েবসাইটে পেয়ে যাব। দৈনিক শিক্ষার হাতে আসলে অ্যাকচুয়ালি আগে আমরা এখানে দেখতে সংক্রান্ত নির্দেশনা রয়েছে। দেখেন এখানে বলা আছে যে 3 তারিখে মূলত এই এমপিও একটি ছাড় হয়েছে এবং প্রত্যেক প্রতিষ্ঠান প্রধানদের ওয়েবসাইটে emis.gov.bd থেকে সেটার যে স্মারক পারেন তোমরা। এবং এখানে একটু গুরুত্বপূর্ণ ইনফরমেশন, ভাতার সরকারি অংশের যে 8টি, এখানে স্মারক নম্বর দেওয়া, সেপ্টেম্বর মাসের বেতন ভাতা সরকারি অংশ, সেটা আছে যে 9টি অঞ্চলে 9টি 5 জন শিক্ষক কর্মচারীদের যে বেতন ভাতা দিই সেটা কিন্তু ইএফটি অঞ্চলের 9টি শিক্ষা প্রতিষ্ঠানে তারা পাইলটিং আকারে কিন্তু ইএফটি কার্যক্রমটা অ্যাকচুয়ালি এবং সেটি বাস্তবায়নও কিন্তু, এবং কলেজে 105 জন শিক্ষকদের বেতন ভাতা দিয়ে ইএফটিতে প্রদান করা আছে এবং সম্ভবত খুব শীঘ্রই সামনের মাসে বা এরকম নির্দেশনা আসবে, বড় আকারে কিন্তু ইএফটির কার্যক্রমগুলো অ্যাকচুয়ালি শুরু হবে। তো মোটামুটি এটা ছিল চেক এবং স্মারকের ব্যাপার, আপনারা এখান থেকে স্মারকটি সংগ্রহ করতে পারেন। এছাড়াও রবিবারে মাসের ওয়েবসাইটে যখন নোটিশ বোর্ডে আপলোড হবে এখান থেকে আপনারা সেটা নিতে পারেন। হ্যাঁ, আপনারা এটা পাবেন। এছাড়া অলরেডি কিন্তু আমার ICT CORNER YouTube চ্যানেলের যে ফেসবুক ফ্যান পেজ আছে সেখানে কিন্তু আমি অলরেডি শেয়ার করেছি। এ পর্যায়ে আমরা অনলাইন থেকে এমপিও শিট ডাউনলোডের প্রক্রিয়াটি দেখব। যেহেতু বলা আছে যে এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা ইএমআইএস এর ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করা যাবে, সুতরাং আমরা সেখানে চলে যাব। তো তার আগে দেখেন এই চেকের স্মারকটা কিন্তু আমার ICT CORNER পেজে আমি শেয়ার করে থাকি। আমাদের অনেক শ্রদ্ধেয় স্যার আছে এখানে, রায়হান কবির স্যার আদাব দিয়েছেন। জি স্যার আদাব, ভালো আছেন স্যার?
রাজিবুল ইসলাম লিখেছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। এছাড়া শিহাব টিচার আছেন আমাদের সাথে। স্যার ইউনিক আইডির কাজ করা যাচ্ছে নাকি? দেখেন এবছর ইউনিক আইডির কাজ শুরুর দিকে করেছিলাম, এখনো সার্ভার খোলা আছে কিন্তু কাজ করছি না, কারণ আমার কাজ অলরেডি শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা লাইভে থাকুন, আমরা এই বিষয়গুলো নিয়ে আসবো, সমস্যা নেই। আর আমরা এবার এমপিও শিট ডাউনলোডের প্রক্রিয়াটি একটু দেখে নিই। তো তার আগে একটা রিকোয়েস্ট করি আপনাদেরকে, আপনারা যারা ইতিমধ্যে আমার ICT CORNER চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আমরা ইএমআইএস এর ওয়েবসাইটে যাব, EMIS এটা পেয়ে যাব, সেই লিঙ্কে মূলত আমরা চলে আসব। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে আমরা ক্লিক করে দিব। এটা আপনারা মাউশির ওয়েবসাইট থেকেও পারবেন, আমি সেটাও দেখাবো। ইএমআইএস এর ওয়েবসাইট আসার পর একদম নিচের দিকে আসবেন, দেখেন নোটিশ বোর্ডের ঠিক নিচে লেখা আছে ক্লিক here, আমরা করে দিব। এখানে ক্লিক করে দিলে এমপিও শিট ডাউনলোডের যে অপশন সেগুলো চলে আসবে। এই যে প্রথমে রয়েছে এমপিও স্যালারি অগাস্ট 2024 অথবা প্রিভিয়াস মান্থ, আপলোড হয়নি, ওটা সেপ্টেম্বর লেখা থাকবে। আমরা জাস্ট এখানেই আসলে তো রবিবারে এটা আমরা পেতে পারি, এর মাঝেও পেতে পারি। যাই হোক, আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে আপনারা আগস্ট আছে তো সেপ্টেম্বর হয়তো লেখা দেখবেন। জাস্ট এখানে ক্লিক করে করে আপনারা দেখবেন যে এখানে ব্যাংক সিলেকশন দিবেন। ব্যাংক সিলেকশন দেওয়ার পরে আপনারা এমপিও শিটে যাবেন। এখানে এমপিও শিটে ক্লিক করলে আপনারা অঞ্চল সিলেক্ট করবেন। অঞ্চল সিলেক্ট করার পরে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে করে দিলে এই শীটটা কিন্তু চলে আসবে। হ্যাঁ, তো এটা যদিও আগস্ট মাসের শীট অ্যাকচুয়ালি এখনো দেয়নি, দেখতে পাচ্ছি। আপনারা যে তো আমাকে এখন অনেকেই ওয়াচ করছেন, আমাদের সাথে যারা আছেন একটু পরিচয় হয়নি, আব্দুল বাতেন স্যার আছেন, thank you. ইএফটির বিষয়ে কিছু বলবেন? জি, অ্যাকচুয়ালি 9টা অঞ্চলে 9টা উপজেলায় ইএফটি পাইলটিং আকারে শুরু হয়েছিল এবং অলরেডি গত মাসের বেতন ইএফটিতে পাঠানো হয়েছে 9টা অঞ্চলে। সেটা আমরা আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি, যেখানে 104 জন স্কুলের এবং কলেজের 105 জন ইএফটিতে বেতন পেয়েছেন। তো সামনে হয়তো বৃহৎ আকারে নির্দেশনা দিবে, তখন ইএফটির তথ্যগুলো আপডেট করবেন। আর MD Rajiul Islam, the available service দেখায়, এটা কিসে দেখাচ্ছে? আমার লাইভটা নাকি? স্যার উপবৃত্তির ওয়েবে ঢোকা যাচ্ছে না। এটা মাঝে মাঝে সার্ভার প্রবলেম থাকে। উপবৃত্তির ওয়েবসাইটে মাথা খারাপ শুরু থেকে না, অনেক আগে থেকে। আমরা কোনোদিনও স্মুথলি এই কাজগুলো আসলে করতে পারিনি। তো যাই হোক, মূলত এটাই বিষয়। আমরা এমপিও শিটটা অনলাইনে যখন পাবো, ওয়েবসাইটে আনঅ্যাভেলেবল দেখাচ্ছে, কারণ ওয়েবসাইটে আসলে এখন এই বিষয়গুলো আসেনি। আসলে আপনারা সেটা পাবেন, ঠিক আছে? ওয়েবসাইটে যখনই দেবে তখন আপনারা সেটা পেয়ে যাবেন।
তো অনেকেই আমার সাথে ওয়াচ করছেন। আসলে সকাল থেকে তীব্র বৃষ্টি হচ্ছে, তো আসলে বাইরে বের হওয়ার কোনো সুযোগ নাই, এই জন্য ঘরে আছে, একটু অনলাইনের কাজ করছে, স্কুলের রেজিস্ট্রেশনের কাজগুলো করছি। তো যার জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু লাইভে আসি এবং কথা বলি। ঠিক আছে, ভালো থাকেন সবাই, thank you. আমি এখন চলে যাব আমার ফেসবুক পেজে লাইভে এবং গ্রুপেও কিছু লাইভ করি, দেখে আপনাদের কি অবস্থা। ঠিক আছে, ভালো থাকেন সবাই, thank you.